হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি নয়, আমরা, আমার ছেলেও আছে সাথে, তো আমরাও ভালো আছি। তো তোমাদের সুস্থতা কামনা করে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। তো ভিডিও বলতে বিকেল হয়ে আসছে, ছেলে ঘুমোয়নি, তাই ভাবলাম যে আমার ছেলে আর আমি মিলে একটা ভিডিও বানাই। তো ভিডিওটা বলতে makeup challenging video, কারণ ও চোখ বন্ধ করে তো ভিডিও করবো না, কারণ ও পারবে না। তাই ভাবলাম যে তুই আমাকে মেকআপ করাবি, আমিও তোকে মেকআপ করাবো, কাকে কীরকম লাগে সেটাই তোমরা দেখবে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর আমি ততক্ষণ ক্যামেরাটা সেট আপ করে নিই। তো চলে, তো মেকআপের জন্য আমরা কি কি নিয়েছি? আইশ্যাডো, লিপস্টিক, আরও একটা লিপস্টিক, আইলাইনার, মাস্কারা, আর এই যে ফাউন্ডেশান। আমি অন্য কিছু ব্যবহার করি না, এটাও করি না, নাই মাঝে মাঝে। আর ফেস পাউডার, এটা কাজল। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো তুই আমাকে প্রথমে করবি না আমি তোকে করবো?
আমি।
তুমি চলে এসো,
কোনটা?
আসো এখানে বসো।
আমার
আর এই হচ্ছে আমার ছেলে। হাই করে দাও, হাই করে দাও, ডান হাতে করতে হয়।
হাই। হাই।
চলো তুমি আগে করো, তারপর আমি তোমাকে করবো। হ্যাঁ চলো আগে এটা মাখিয়ে দাও।
তাই মাখাবো।
এইটা মুখে এরকম এরকম করে মাখাবে, তারপরে এইটা দিয়ে তারপর
নাকে।
যেখানে ইচ্ছে। আর একটু না, হুম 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 হুম। এবার এটা দিয়ে ঘষে দাও। এটা দিয়ে ঘষবে না হাত দিয়ে ঘষবে? কোনটা দিয়ে ঘষবে? এটা দিয়ে? হুম, ঘষো টকটক। হুম, তারপর এটা ঘষো। দাঁড়াও আমি তুলে দিই মুখে।
কোথায় রাখবা?
হুম হুম ঘষো। হুম ভূতনি, দেখো বন্ধুরা আমাকে বলছে ভূতনি। তারপরে আইশ্যাডোটা
আমি রেজে করে
হাতে দাও, হাতে দিবে না হাতে দিবে? আচ্ছা দাও, কোনটা দিবে? এরকম এরকম করে তুলো, কোনটা কালারটা? হুম ঘষো, এরকম করে ঘষো। হুম তুমি কি জানো এখানে দিতে হয়? হ্যাঁ আর একটু নিয়ে দাও। হুম আর দিবে?
না, আমার
আচ্ছা এবার আইলাইনার দাও,
এই তিনটা কি জ্বালা, তিনটা কি জ্বালা জ্বালা করে?
এইখান এইখানটা দিতে হয় না, ধরো
তাতে আমি যাতে বন্ধ
চোখ বন্ধ করতে হবে না এখানে।
কোনটা
আচ্ছা আচ্ছা দিয়ে দিয়েছি।
আরে কোনটা
হুম এইখানটা। হুম হুম এইটাকেও দিলে দাও, আমি তুলে দিচ্ছি গো,
আমি দেখবো।
পারবে না দা। হুম ঠিক আছে দা।
হুম, আমি লিপস্টিক মুখে মাখবো না।
হুম আচ্ছা সোজা হয়ে বসো, মাছ খাইবে এখানটা। হুম
আবার খাবো।
কাজল, কাজল করবি না, আমার চোখে পড়াতে পারবি তো তুই? আচ্ছা নে, আস্তে আস্তে। হুম হুম লিপস্টিক এটা দিবি না এটা দিবি?
না।
এটা দেবে? আচ্ছা দাও। দাঁতে লাগিয়ে দিয়েছি নাকি? হয়ে গেছে, ঠিক হয়ে গেছে তো, ভালো লাগছে? আচ্ছা দেখি এইবার তোমার পালা। হ্যাঁ, তো আমাকে গাইস দেখো কেমন লাগছে। আসো তুমি এবার আসো, এবার তোমাকে। তো এবার আমার ছেলেকে সাজাবো, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আসো।
আবার
হুম, বাবু হয়ে বসো,
আমি লিপস্টিক মাখবো। ঠিক আছে, লিপস্টিক চোখ বন্ধ করবো,
বাবু হয়ে বসো। না এখন
তুমি আমাকে বলবা। দেখ, হ্যাঁ, চোখ বন্ধ করবো না,
তোমাকে বন্ধ যখন করতে বলবো তুমি তখন করবে না।
চোখ বন্ধ করবো।
না তো আচ্ছা করো।
চোখ দাওনি,
আরে জ্বালা জ্বালা করবে না,
চোখ বন্ধ করবো।
না তো বললাম মুখে কোনোটাই জ্বালা জ্বালা করবে না, আমি বলছি না, তুমি চুপ করো। এইটা না, ওটা না, এইটা। চোখ বন্ধ করো।
চোখ দেখতে হবে না, তুমি এখানে আসো, ওখানে বোঝা যাবে না, তুমি এখানে আসো, পরে দেখাবো তো আমি। আসো, সরে আসো, বাবু হয়ে বসো, চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো তুমি, ওরকম বন্ধ করতে নেই। হুম, দেখি চোখ খোলো, চোখ খোলো। হুম, দেখি চোখ খোলো, দেখি চোখ খোলো। আমি এই লিপস্টিকটা পরবো, তাহলে কোনটা পরবে?
না, করবো নি।
একটু লিপস্টিক পরো, আমি দেখাবো না বন্ধুদেরকে। হাঁ করো, হাঁ করো, হাঁ করো। দেখি দেখি, আসো আমার কাছে আসো, আমার কাছে আসো।
হ্যাঁ,
তো আমাদের দাঁড়া বসো, এখানে বসো। তো আমাদের সাজানো কমপ্লিট। আমাদেরকে কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে, বলো জানাবে, বলো।
না
আচ্ছা দাঁড়া বসো, এমনি বসো, আমি ক্যামেরাটা আনি। তো এই দেখো আমার ফাইনাল লুক, আমাকে কেমন ছেলে সাজিয়েছে দেখো তোমরা, আর আমি আমার ছেলেকে কেমন সাজিয়েছি দেখ, যেন মেয়ে মেয়ে লাগছে না? হ্যাঁ হ্যাঁ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আজকের মতন টাটা, টাটা করে দাও।